এটা সবগুলো তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি চুলা আছে,
জি, black and decker three burner, এটা কিন্তু ফোল্ডিং চুলা, পাঁচ বছরের মধ্যে সার্ভিস ওয়ারেন্টি এবং দুই বছরের পার্সেল গ্যারান্টি।
সার্ভিস ওয়ারেন্টি দুই বছর পার্টসের একটা
এখানে কিন্তু হাড়ির তলা কালো হওয়ার কোনো সুযোগ নেই, মানে আপনার যে আগুন জ্বলবে এটা আপনারা দেখতেও পারবেন না।
সুযোগ নেই।
কমের মধ্যে নেব, তারা কিন্তু অরিয়েন্টে নিতে পারেন, অরিয়েন্টের দাম থাকবে কিন্তু খুবই কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এসএস এর আছে রেড সুইচ, এটা আপনার মিয়াকোর রেড সুইচ, এইটার হচ্ছে ফাইভ বার্নার চুলা।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার কিছু চুলার কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটে ভালো মানের গ্যাসের চুলাগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন Wholesale Home Appliance. তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বসিলা, বসিলা ব্রিজের একবারে সাথেই হচ্ছে Mohammadpur বসিলার সাথেই হচ্ছে কিন্তু এই শোরুমটা, বসিলা ব্রিজের সাথে। তো আমাদের সাথে আজকে রয়েছে আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাইজান আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে কি কি চুলা দেখাবেন মূলত,
আজকে আমি দেখাবো বিভিন্ন ধরনের চুলা আছে আমার এখানে, এবং আমার এখানে ব্র্যান্ড আছে আপনার Vitra, Ariston, Black and Decker, Orient, Novena, Disney, Faber, তারপরে কমেট, মিয়াকো, গাজি, মানে মোটামুটি যতগুলো ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডেরই আছে।
কি কি ব্র্যান্ড আছে আপনাদের কাছে? আচ্ছা ওকে, মোটামুটি অনেক ব্র্যান্ড তো আপনারা সেল করেন।
মানে আপনার হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি পর্যন্ত সকল ধরনের চুলা এখানে নিতে পারবেন আপনার।
আচ্ছা, টু বার্নার দেখছি, থ্রি বার্নার এবং ফাইভ বার্নারও আছে।
জি জি, ফাইভ বার্নার তিন, মানে তিন রকমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোকে
পাশাপাশি আপনার মার্বেল গ্রানাইট থেকে শুরু করে স্টিলের সকল চুলাও আছে।
আচ্ছা আচ্ছা, অনেকের মার্বেল পছন্দ, হ্যাঁ অনেকে মার্বেল নিতে পারবেন, যাদের আবার এসএস স্টিলের ভেতরে পছন্দ এসএস স্টিল নিতে পারবেন।
জি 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 জি, যেমন বাংলাদেশের যে কোনো প্রান্ত, ঢাকা শহর সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিই।
আচ্ছা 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 ওকে, এগুলো ঢাকার বাইরে ডেলিভারি দেন আপনারা? আচ্ছা
ঢাকা শহরের মধ্যে যদি আপনারা ফিটিংস করে নিতে চান তাহলে আপনি আমাদের দিয়ে ফিটিংস করে নিতে পারবেন, আর পাশাপাশি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা শুরু করি। প্রথমে আজকে কোন চুলাটা দেখাবেন আমাদের?
প্রথমে এখানে দেখায় আপনার দেখাচ্ছে ভিট্রা।
আচ্ছা ভিট্রা, ওকে,
ভিট্রা কিন্তু টার্কিশ একটা ব্র্যান্ড। এই চুলাটা কিন্তু আপনার মার্বেল গ্রানাইটের খুবই সুন্দর এবং আপনার গ্লোসি। দেখেন আপনার মানে মার্বেল কিন্তু বিভিন্ন ধরনের হয়, একটা হচ্ছে ম্যাট, একটা হচ্ছে গ্লোসি।
আচ্ছা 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 ওকে,
দেখেন পাশাপাশি একটা আছে, এটা কিন্তু ম্যাট, এটা কিন্তু মার্বেল কিন্তু এটা হচ্ছে ম্যাট, আর এটা হচ্ছে গ্লোসি।
এটা আবার দেখেন ম্যাট কালার। আচ্ছা আচ্ছা, এটা মার্বেল মার্বেল
মানে অনেকেরই পছন্দ আছে যে না আমার একটু গ্লাসের মধ্যে চকচক করবে।
গ্লোসি থাকবে, মানে এটা একটা গ্লেজ আছে, হ্যাঁ।
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর সাইজগুলো কতটুকু ভাইয়া?
এটা সবগুলো তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি।
জি জি,
আচ্ছা, এগুলো কি বোতল গ্যাসে চলে না লাইন গ্যাসে?
মানে বোতল গ্যাস, লাইন গ্যাস দুটোই চলে। এখন আপনি যেটা নেবেন আপনি অবশ্যই আমাকে জানাবেন যে আপনি কোনটা নিতে চাচ্ছেন। যদি বোতল গ্যাস চলে আপনি বলবেন যে বোতল গ্যাস, যদি লাইন গ্যাস চলে তো বলবেন লাইন গ্যাস।
আচ্ছা ওকে, লাইন গ্যাসে।
তখন আমরা এখানে এলপিজি আর এনজি দুইটা চুলায় আলাদা থাকে, আমাদের আপনি বললে আমরা সেটা দিয়ে দিব, আমাদের সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 ওকে, তো আমরা দেখছি এখানে ব্ল্যাক এন্ড ডেকারেরও চুলা আছে।
দেখেন black and decker three burner, three বার্নারের বিশেষত্ব হলো এটা কিন্তু ফোল্ডিং চুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে সুন্দর চুলাটা।
দেখেন ফোল্ডিং চুলা, এই ফোল্ডিং চুলার বিশেষত্ব হলো যে আপনি একটা চুলা ব্যবহার করছেন, অনেকেই কিন্তু আছে যে অনেক চিন্তা ভাবনা করেন যে একটা চুলা কেনার পরে পরিষ্কার করা, মা বোনেরা কিন্তু এটা নিয়ে খুবই পেরেশানি থাকে, স্ক্র্যাচ পড়ে থাকে।
আচ্ছা আচ্ছা, আবার স্ক্র্যাচ পড়ে গেলে একটা মন খারাপ হয়ে গেলে।
এখানে কিন্তু স্ক্র্যাচ পড়ার মতো কোনো সুযোগ নাই। আমি আপনাদের সামনেই দেখেন, আমি একটু এই যে ছুরি দিয়ে
আচ্ছা ওকে, এই যে দেখেন, হ্যাঁ
মানে শব্দ পাচ্ছেন কিন্তু
স্ক্র্যাচ পড়বে না।
স্ক্র্যাচ পড়বে না। দেখেন কিচ্ছু হয় না, এখানে কিন্তু কিছুই নাই, কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা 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 ওকে,
এবং ইভেন আপনার এটা পর্যন্ত
আচ্ছা আচ্ছা, এগুলো মার্বেল যেগুলো আছে এগুলো স্ক্র্যাচ প্রুফ।
এই যে কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না। এবং আপনার এগুলো কিন্তু দেখেন, এই যে অ্যারিস্টোন, এগুলো কিন্তু পাঁচ বছরে আপনার ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের মধ্যে সার্ভিস ওয়ারেন্টি এবং দুই বছরের ইয়ে গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, দুই বছর পার্টসের একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি এর মধ্যে কোনো কিছু হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এটা চেঞ্জ করে দিব আপনাকে।
আচ্ছা, ওকে। তো ভিটটা যেটা দেখছি ভাই, ভিটটার প্রাইস কত রাখছেন আপনারা?
জি জি, ব্রিকটার প্রাইস কিন্তু আমাদের রেগুলার প্রাইস কিন্তু আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট আমাদের হচ্ছে নর্মালি কি হয় যে সামনের এই যে পঁচিশ সাল নতুন বছর, নতুন বছর উপলক্ষে আমাদের ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা,
নতুন বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিটটা যেটা এটা উনিশ হাজার পাঁচশো, এটা জাস্ট ওয়ান টাচ ফিঙ্গার।
উনিশ হাজার পাঁচশো টাকা। জি জি, ওয়ান টাচ ফিঙ্গার দেখেন,
আচ্ছা আচ্ছা, জাস্ট আপনারা কিন্তু এগুলো তো এনার্জি সেভিংও,
মানে এনার্জি সেভিং প্লাস ব্লু ফ্লেম, মানে আপনি এটাতে রান্না করার সময়তে এই যে হাঁড়ির তলা মাজতে মাজতে কিন্তু জীবন শেষ হয়ে যায়, হাতের তলা কালো কালো হয়ে যায়।
কালো হয়ে যায় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু হাঁড়ির তলা কালো হওয়ার কোনো সুযোগ নেই, মানে আপনার যে আগুন জ্বলবে আপনি এখন দেখতেও পারবেন না।
সুযোগ নেই। আচ্ছা আচ্ছা, ওকে। এটা টু বার্নার, এখন প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই পাশে আমরা যেটা দেখছি ওরিয়েন্ট, ওরিয়েন্ট একটু কমের ভেতরে নিতে চাইলে ওরিয়েন্ট।
জি, এরপরে আছে ওরিয়েন্ট। এই ওরিয়েন্টের প্রাইস থাকবে জি জি একটু কমের মধ্যে, যে আমি মার্বেলের মধ্যে নেব কিন্তু একটু কমের মধ্যে নেব, তারা কিন্তু ওরিয়েন্টে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরিয়েন্টের দাম থাকবে কিন্তু খুবই কম, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, এখানে অ্যারিস্টনের একটা ফোল্ডিং চুলা দেখছি, অনেকে কম বাজেটের ভেতরে একটু ফোল্ডিং নিতে চায়।
জি হ্যাঁ, অ্যারিস্টনের ফোল্ডিং চুলা, যা আমাদের অনেকে আছে যে হ্যাঁ আমি একটা ফোল্ডিং চুলা কিনবো কিন্তু বাজেট আমার কম, এই অ্যারিস্টনের চুলাটা নিতে পারবেন খুবই কম বাজেটের মধ্যে।
আচ্ছা
এবং আপনার এই মানে ফোল্ডিং চুলা বিশেষত হলো যে আপনার কোনো প্রকার মানে পরিষ্কার করতে সুবিধা, হাতের মার ঢুকবে না, কোনো কিছু ঢুকবে না।
আচ্ছা
আপনি জাস্ট এইভাবে যদি পরে আপনি উল্টাই দিবেন।
আচ্ছা, উল্টে দিবেন তাহলেই হবে। ওকে, তো চমৎকার, এটাও আপনারা দর্শক দেখতে পারেন যারা আসলে নিতে চান। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে অ্যারিস্টন?
এটার প্রাইস থাকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি জি জি, black and decker থ্রি বার্নার আছে, এটা কিন্তু থ্রি বার্নার ফোল্ডিং।
আচ্ছা, আমরা ব্ল্যাক এন্ড ডেকারের এই পাশে থ্রি burner দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা
পাশাপাশি কিন্তু ব্ল্যাক অ্যান্ড ডেকারের আপনার এই মডেলটার আপনার হচ্ছে টু বার্নারও আছে, টু বার্নার আছে, থ্রি বার্নার আছে, আপনার এটারও কিন্তু থ্রি বার্নার আছে, বিটটা এটা থ্রি বার্নার আছে।
আচ্ছা, টু বার্নারও আছে। আচ্ছা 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 আচ্ছা, ভিটার থ্রি বার্নার হবে, আপনার টু বার্নার হবে।
জি জি, টু বার্নার হবে।
আচ্ছা, ব্ল্যাক এন্ড ডেকারের টু বার্নার নিলে কত আর থ্রি বার্নার নিলে কত?
ব্ল্যাক অ্যান্ড ডেকারের টু বার্নার নিলে আপনার হচ্ছে সতেরো হাজার পাঁচশো, আর থ্রি বার্নার নিলে আঠারো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এসএস এর কয়েকটা চুলা দেখাবেন আমাদেরকে। এসএস,
জি, এরপরে এসএস এর আছে রেড সুইচ, এটা আপনার মিয়াকোর রেড সুইচ।
আচ্ছা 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 আচ্ছা,
জি, এইটার হচ্ছে ফাইভ বার্নার চুলা। অনেকে কিন্তু আছে যে বাসা বাড়িতে আপনার অনেক বড় একটা পাতিল দিবে বা অনেকগুলো পাতিল একসাথে দিবে, একটা এক পাশে চা থাকবে, দুধ থাকবে, বিভিন্ন রকম অনেক কাজ করতে চায় যে বাড়িতে থাকে যে না শখের বসে আমি একটা কিনলাম, এটা কিন্তু খুবই প্রয়োজনীয়।
ফাইভ বার্নার, মানে একসাথে অনেক কাজ করতে চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আপনি শখে তো কিনবেনই, পাশাপাশি এটা প্রয়োজনীয় যারা আপনার অধিক রান্না বান্না করে, অনেক আইটেম রান্না করে একসাথে, তাদের কিন্তু এই যে একটা আইটেম মানে রান্না করতে গেলে হয়তো দুই তিন চার ঘন্টা সময় লেগে যায়, কিন্তু আপনি একবারে একবারে পাঁচটা পাতিল বসায় কিন্তু একবার রান্না শেষ করে ফেলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সময় লেগে যায়, রান্না করে ফেলতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কিন্তু দামও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, এটা উনিশ হাজার পাঁচশো টাকা, এসএস বডি।
এটার দাম কত রাখছেন? মাত্র উনিশ হাজার পাঁচশো, S S body, red Swiss, Miyakuri brand.
জি, জং মরিচের সবকিছু গ্যারান্টি আছে, যদি কোনো রকম জং মরিচ ধর মিয়াকোরি ব্র্যান্ড না।
আচ্ছা আচ্ছা, জংমরিচ আসবে না। আচ্ছা, গাজির একটা চুলা দেখছিলাম, ওকে, এটা
জি জি, গাজির চুলা, এই গাজির চুলাটা কিন্তু আপনার মার্বেলের চুলা, এটা কিন্তু আপনার দাম থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওকে, টু,
জি, এরপরে আপনার কমেটের একটা আছে, এটাও কিন্তু মিয়াকোর কমেট, এটা কিন্তু স্টিলের স্টিলের, এটা কিন্তু থ্রি বার্নার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই থ্রি বার্নার চুলাটার দাম থাকবে আপনার তেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, থ্রি বার্নার।
তেরো হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি আপনার আছে গাজির হচ্ছে থ্রি বার্নার আছে, এটার দামও কিন্তু আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
গাজির থ্রি বার্নার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটাই নেবেন তেরো হাজার পাঁচশো। আচ্ছা, থ্রি বার্নার, ওকে।
জি
আচ্ছা, এই পাশ থেকে আমরা দেখাই, এটা দেখাইছি, নিচে যদি একটু দেখাই, ওকে।
দেখেন নিচে কিন্তু একটা ফেভারেট চুলা থ্রি বার্নার।
আচ্ছা
যারা আপনার থ্রি বার্নার নিতে চান অল্প দামের মধ্যে, এবং এইগুলো কিন্তু আপনার খুবই টেকসই এবং আপনি একটা চুলা কেনার পরে কিন্তু দশ বিশ বছর আপনার কোনো চিন্তা করা লাগবে না, এবং এটা সার্ভিস খুব ভালো পাবেন।
আচ্ছা, অনায়াসে চলে যাবে,
বোতল গ্যাসের আপনি একটা চুলা ব্যবহার করবেন, যেই চুলাটা দিয়ে আপনি ওই যে বোতল গ্যাস অনেক সময় কি হয় যে চুলার কারণে কিন্তু যেই গ্যাসটা আপনার এক মাস দেওয়ার কথা সেটা কিন্তু পনেরো দিনে শেষ হয়ে যায় বা বিশ দিনে শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়। আচ্ছা আচ্ছা
আপনি এইভাবে এইগুলো কিন্তু সবগুলো সেন্সর, সেন্সরের কারণে আপনার অটো সেন্সরের কারণে আপনার বাড়তি গ্যাস অপচয় হয় না, যার কারণে কিন্তু আপনি গ্যাস সাশ্রয় এগুলোতে।
আচ্ছা আচ্ছা, ওকে, অটো সেন্সর কাজ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেভারিট থ্রি বার্নার কত রাখছেন ভাইয়া?
ফেভারিট থ্রি বার্নার দাম থাকে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, এরপরে আমাদের কিন্তু আরো ব্র্যান্ড আছে, নোভেনা আছে, ওসাকা জাপান, হ্যাঁ নোভা আছে, ওসাকা জাপান, রেডনাই আছে, তারপর ডিজনি ইটালি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। অনেক আছে, নোভা আছে, আচ্ছা আচ্ছা, রেন্নাই আছে, আচ্ছা,
এগুলো কিন্তু সবগুলো আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আপনি।
ডিজনি ইতালি ব্র্যান্ড। অর্ডার করার সিস্টেম কি ভাই আপনাদের?
অর্ডার করার সিস্টেম হলো আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবেন। জাস্ট একটা মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
আর আপনাদের দোকানে আসলে কিভাবে?
আর যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের ঠিকানা হলো ঢাকা Mohammadpur বসিলা, বসিলা ব্রিজের ঠিক কাছেই, বসিলা ব্রিজের ঠিক কাছেই ইউসি ব্যাংকের তিনতলাতে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি শোরুমে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা দর্শক, যারা ভালো মানের চুলা নিতে চান আপনারা এই শোরুমটা ভিজিট করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই চুলাগুলো নিতে পারেন।